সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। এসএসসি দু হাজার ষোলোর প্যানেল বাতিলের পরই কার্যত হাহাকার, কান্নায় ভেঙে পড়েছেন চাকরিহারারা। সূত্রের খবর, শুধুমাত্র কোচবিহার জেলায় রয়েছে প্রায় পাঁচশো জন চাকরিহারা, যাদের নাম ছিল দু হাজার ষোলোর তালিকায়, আর তাদের মধ্যে সর্বাধিক চাকরি গিয়েছে দিনহাটা মহকুমায়, এমনটাই খবর। আর এবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা দিনহাটা সংগতি ময়দান সংলগ্ন এলাকায় একজোট হয়ে সুপ্রিম কোর্টে সেই বিচার ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ প্রদর্শন করলেন। তাদের কথায়, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের নোংরা রাজনীতির বলি তারা। একই সাথে তাদের যোগ্য সম্মান এবং চাকরি ফেরতের দাবিতে তারা যে কোনো রকম আন্দোলন, এমনকি মৃত্যুকে পর্যন্ত বরণ করে নিতে পারে, সেই হুমকি দিলেন চাকরি প্রার্থীরা। গত বৃহস্পতিবার যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয় বলে জানিয়ে রাজ্যের এসএসসি দু হাজার ষোলো পুরো প্যানেল বাতিল করে এই প্যানেল বাতিলের সাথে রাজ্য চাকরি হারায় ছাব্বিশ হাজার চাকরিজীবী।
মানে আমরা এমন একটা পরিস্থিতিতে আছি, কিছু বলার নেই। মানে আমাদের জীবনের এই এই কঠিনতম অধ্যায় যে আমরা কিভাবে পাড়ি দেব, এর সমাধান কিভাবে হবে। মানে ভারতবর্ষের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট কিভাবে এই বিচার, কিভাবে এই ভার্ডিক্ট দিতে পারে যে ছয় হাজার ছয় হাজার টেন্টেড ছিল, কিন্তু আমরা উনিশ হাজার আনটেন্টেড ছিলাম। বাক কমিটি থেকে শুরু করে সিবিআই রিপোর্ট সব জায়গায় আমরা আনটেন্টেড হিসেবে প্রতিষ্ঠিত। আমাদের ছোটোবেলার এত দীর্ঘ পরিশ্রম, নিরলস প্রচেষ্টা আজ সব মিশে গেছে। নিজের মেয়ের দিকে তাকাতে পারছি না, বাড়িতে ঢুকে কথা বলতে পারছি না, একা থাকা যায় না। ক্রমাগত প্রত্যেক মুহূর্ত নিজের সঙ্গে লড়াই করে চলতে হচ্ছে। আমরা কি করবো, আমরা বাঁচবো কি করে? সামাজিক প্রতিষ্ঠা ধূলিসাৎ হয়ে গেছে, সামাজিক সম্মান শেষ। আমার তো নিজের ব্যক্তিগত ব্যাংক লোন আছে ছাব্বিশ লক্ষ টাকা, ইএমআই দিতে হয় মাসে বাইশ হাজার টাকা করে, কোথার থেকে দেবো তার জানি না, বলার কোনো ভাষা নেই। মুখ্যমন্ত্রী ডেকেছে, যাব, তিনি কি বলছেন, কিন্তু লড়াই আমরা করব। আমরা এটা এই সময় আমাদের এই লড়াই ছাড়া আমাদের কিছু নেই। এর শেষ দেখে ছাড়তে হবে, হয় চাকরি ফিরে পাবো, না হলে সকলে মিলে মৃত্যুর জন্য রাষ্ট্রপতির কাছে যদি আবেদন করা যায়, সেই মৃত্যুর আবেদন করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আমি বেশিরভাগ ক্ষেত্রে রাজ্য সরকারকে দায়ী করব, কারণ রাজ্য সরকার প্রথম থেকেই যদি কোর্টকে সহযোগিতা করতো, জাস্টিস গাঙ্গুলি যখন রায় দিয়েছিলেন সেটার এগেনস্টে যদি না যেত, তাহলে কিন্তু এতদূর যেতই না বিষয়টা। উনি প্রথমেই সেপারেট করে দিয়েছিলেন, সেটাকে যদি রাজ্য সরকার মেনে নিত বা সুষ্ঠুভাবে সেটাকে যদি বিভাজনটা করে দিত, তাহলে ওয়েটিং থেকেও যারা সুযোগ পেত, অনেকে ছিল যারা সুযোগ পেতেন, তারা তারাও বঞ্চিত হলেন। আর আমাদের দীর্ঘ কর্মজীবন সাড়ে ছয় বছর হয়ে গেল, আজ গভীর অন্ধকারে এসে থেকেছে, কি হবে জানি না।
কোন স্কুলে আহ, ছিলেন আপনি?
আমি বাসন্তীঘাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ে, আমার নাম লিটন দেব শর্মা, আমি পদার্থবিদ্যা।
কি নাম আপনার? কোন বিভাগের ছাত্র?
দেখুন, আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং লাস্ট যে ভার্ডিক্ট এসছে সুপ্রিম কোর্ট থেকে, তাতে আমাদের যা মনে হচ্ছে আমরা আর চাকরিতে নেই এবং এটাই মানে অপ্রিয় সত্য কথা। তো এখন আমরা এক কথায় পথে বসে গেছি, আমাদের ফ্যামিলি পথে বসে গেছে। আমাদের কোনো লিস্টেই কোনো নাম নেই, সিবিআই লিস্টে নাম নেই, জাস্টিস বাগ কমিটিতে আমাদের কোনো নাম নেই, আমরা সম্পূর্ণভাবে আনটেইন্টেড। তো সেক্ষেত্রে আমাদের একটাই দাবি যে আমরা যেহেতু স্বচ্ছতার সহিত নিয়োগপ্রাপ্ত হয়েছি, তাই আমাদের চাকরিটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।
কি পদ আহ, কি করবেন এখন, কি কর্মসূচি রয়েছে আগামী দিনে আপনাদের?
এখন আমাদের কেন্দ্রীয় কমিটি আছে, ওরা সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে আপাতত যা আমরা যেটা ভাবছি, আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে আমরা যাব, ওনার বক্তব্য আমরা শুনব, সেখান থেকে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ বা কর্মসূচি গ্রহণ করব। এখানে তো রাজ্য সরকার সম্পূর্ণভাবেই দায়ী, এই কথা বলার কোনো অবকাশই নেই। কারণ বারবার হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে যখন পরিষ্কারভাবে চাওয়া হয়েছে যোগ্য কারা, তখন তারা সঠিক তথ্য সরবরাহ করেনি। তাই সম্পূর্ণভাবে রাজ্য সরকারই এখানে দোষী।
কি নাম আপনার?
আমার নাম শামসুজ্জামান, নয়ারহাট উচ্চ বিদ্যালয়ে আমি শিক্ষকতা করতাম, কিন্তু গত পরশু দিন থেকে আর নেই।
কোন স্কুল? আহ, কোন বিভাগের?
আমি পদার্থবিদ্যায় আছি।
দেখা যাচ্ছে এই মুহূর্তে স্কুলগুলোর যে অবস্থা, চলার মতো পরিস্থিতি নেই। কোনো স্কুল থেকে পাঁচজন, সাতজন, এমনকি এমনও স্কুল আছে যে স্কুলে তিরিশ বত্রিশ জন পর্যন্ত শিক্ষক এই মুহূর্তে তারা কোর্টের রায়ে স্কুলে যেতে পারছে না। শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ রসাতলে এই মুহূর্তে, কি বলবেন?
শিক্ষা ব্যবস্থাটা বর্তমান মানে বর্তমান অবস্থায় এমন জায়গায় দাঁড়িয়ে আছে, টোটালে একদম ফিনিশ করে দিয়েছে রাজ্য সরকার বলেন, সেন্ট্রাল সরকার বলেন, দুটো মিলিয়েই। তো এবার তিন তারিখে আমাদের যখন রায়টা দিল সিজিআই সঞ্জীব খান্না, তো তারপরে দেখা গেল যে উনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছে। তো এটাই বোঝা যায় যে আমরা কতটা রাজনৈতিক শিকার হয়েছি। এদিকে মমতা বলছে শিক্ষকদের পাশে আছি, এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে আমরা শিক্ষকদের পাশে আছি, কিন্তু আদৌতে আমরা আমাদের কেউ পাশে নেই, পাশে থাকার কথা বলে আমাদের শুধু বাস দিচ্ছে। তো এবার আমি সবার বলতে চাই যে এই যে আমাদের বাসটা দিল, এই বাসটা এবার আমরা উল্টা বাস দিতে আমরা তৈরি আছি, ঠিক আছে? যে আমরা যাচ্ছি কলকাতা, এবার তারা রেডি থাকুক যে আমরা যদি চাকরি ফিরে না পাই তাদের পিছনে আমরা বাস দিয়ে ফিরে আসবো, আর যদি মরতে হয় একা মরবো না, পাঁচটাকে মেরে মরবো। এটা আমার কথা।
আপনার নাম?
আমার নাম সুধাংশু বর্মন, আমি ফিজিক্যাল ফিজিক্যাল সায়েন্সের টিচার, দুরামারি চন্দ্রকান্ত।
চাকরি হারালো ছাব্বিশ হাজার শিক্ষক, পথে বসেছে শিক্ষকেরা সব কিছু হারিয়ে, অথচ এটা নিয়ে রাজনীতি হচ্ছে, শাসক বিরোধী উভয়ই একে অপরকে দুষছে। তাহলে কি রাজনীতির বলি আপনারা?
অবশ্যই অবশ্যই এটা রাজনীতির বলি আমরা, কারণ দিদিভাই বলছে যে এটা বিজেপিরা করেছে বা প্রধানমন্ত্রীর সাথে হচ্ছে সঞ্জীব খান্নার কোনো ই আছে, সেই জন্য আমাদের ফাঁসাচ্ছে। আবার এদিক থেকে ওরা রাজনীতি করে বলছে না দিদি এটা দায় নিতে চায়নি, বা হাইকোর্টের যে প্যানেল বাতিল হয়ে গেল সেখানে যে পরিমাণ ইনফরমেশন চেয়েছিল সেটা দেওয়া হয়নি, সেটা আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো, সেখানেও যে নথিপত্র চেয়েছে সেটা দিতে পারেনি। এই জন্য এই দিক দিয়ে ধরতে গেলে তো আমরা রাজনীতি বলি হচ্ছি।
কি নাম ম্যাম আপনার?
পিঙ্কি দে, মহাকালহাট হাই স্কুল, দর্শন বিভাগ, মানে ফিলোসফি ডিপার্টমেন্ট।
কোন স্কুলে ছিলেন?